বাড়িতে একদিন এইভাবে খাজা বানিয়ে দেখুন। বাড়িতে ময়দা আর চিনি থাকলে এই খাজা বানানো একদম জলের মতো সহজ। খাজা খেতে ইচ্ছে করলে একবার এইভাবে বানিয়ে দেখুন, একদম ঝটপট অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যাবে। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। মুচমুচে রসালো খাস্তা খাজা তৈরি হবে, খেতে এতটা ভালো লাগবে, মুখে লেগে থাকবে। Cook and food থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। এই রেসিপিটি করার জন্য এখানে আমি 1.5 বাটি ময়দা নিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ গুঁড়ো করা চিনি, 2 চামচ ঘি। ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ময়দা ময়ান দিয়ে দেব। এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করা যেতে পারে, ঘি দিলে খেতে আরও ভালো লাগবে। ময়ান দেওয়া হয়ে গেছে। এইভাবে মুঠো বাঁধলে জানতে হবে ময়ান দেওয়া খুব সুন্দর হয়েছে। ময়ান দেওয়া হয়ে গেছে। এখানে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। এই ময়দাটা একদম নরম করে মাখা যাবে না। আমরা যেভাবে রুটির জন্য ময়দা মাখি তার চাইতে একটু শক্ত করে মেখে নিতে হবে। নরম করে মাখলে এই রেসিপিটি খুব ভালো হবে না, একটু শক্ত করে চেপে চেপে মেখে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ময়দা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি ছোট ছোট করে কেটে নিলাম। এখন আমি রুটির মতো করে বেলে নেব। এগুলো রুটির মতো করে না বেলে আমরা যেভাবে পুরি তৈরি করি সেইভাবে ছোট ছোট করে বেলেও করা যায়। আমি বারবার না বেলে রুটির মতো করে বেলে ছোট ছোট করে কেটে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক কমেন্ট করেও পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ রইল। দেখুন, এই রুটি একদম পাতলা হবে, কোনো মতেই মোটা করা যাবে না। যতদূর সম্ভব একদম পাতলা করে নিতে হবে। এই রুটি যত পাতলা হবে এই রেসিপি ততটাই ভালো হবে, ততটা মুচমুচে খাস্তা হবে। এভাবে আমি গিলাসের মাপে কেটে নিচ্ছি। গিলাস বাটি যে কোনো মাপে কেটে নেওয়া যায়। একই রকম মাপে কেটে নিলে রেসিপিগুলো একই রকম হয়, দেখতেও ভালো লাগে। এইভাবে আমি সবগুলাকেই একে একে রুটি বেলে কেটে নেব।
সবগুলাই কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে সব তুলে নিচ্ছি। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। এইভাবে আমি তুলে নিচ্ছি। যে বাকি অংশটা আছে এগুলোকে আবারও আমি গোটা করে আবারও বেলে নেব। দেখুন, এইভাবে গোটা করে আবারও বেলে কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা নিয়ে নিচ্ছি। দেখুন, এবার চাকুর সাহায্যে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখেই বুঝে নিতে হবে, একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, বড় করা যাবে না। একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে বেলার সময় তেলও ব্যবহার করা যাবে না, কাটার সময় এটা আটকে যেতে পারে। তেল ছাড়া বেলে নিতে হবে। দেখুন, এভাবে আবার জড়িয়ে নিচ্ছি। আলতো হাতে টেনে টেনে এভাবে দিলে খুব সহজেই জড়ানোটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে ভাঁজটাই। এইভাবে আমি একে একে সবগুলাকেই করে নিয়েছি। এখানে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে একটি কাপ নিয়েছি। ওই কাপের মাপে 1 কাপ চিনি, হাফ কাপ জল দিয়ে দিয়েছি। ওটি স্কিপ হয়ে গেছে, তাই আমি কাপটি দেখিয়ে দিলাম। এই কাপের মাপে 1 কাপ চিনি, হাফ কাপ জল দিয়ে দিয়েছি। সুন্দর ফ্লেভারের জন্য এখানে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এখানে আমি নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। খুব সুন্দরভাবে জাল করে নিতে হবে চিনিটা গলানো পর্যন্ত। চিনিটা গলে গেলে কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে। খুব বেশি জাল করার দরকার হবে না, কারণ এখানে আমি চিনিটা যতটা দিয়েছি তার অর্ধেক জল দিয়েছি। এমনিতেই ঘন হয়ে থাকবে রস। কিছুক্ষণ ফুটে উঠলেই আমার রস তৈরি হয়ে যাবে। একদম চ্যাটচ্যাটে আঠালো রস তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে এক পাশে রেখে দেব। আবারও গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম খাজাগুলো ভেজে নেওয়ার জন্য। এই সময় মিডিয়াম টু লো আছে, গ্যাসের আঁচ থাকবে। একে একে খাজাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠছে।
এইভাবে আমি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এটা দেওয়ার কিছুক্ষণ পর গ্যাসের আঁচ আরও কিছুটা কমিয়ে দিলে এটা অনেকটাই মুচমুচে হবে, পুড়েও যাবে না। দেখুন, আলতো হাতে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটি ভাজার সময় খুব বেশি কালার করে ভাজবো না, হালকা কালার করে ভেজে নেব। এটা অনেকটাই পাতলা আছে, তাই খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ভেজে নেওয়া হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, হালকা কালার করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে ঢেলে নেব। এটা তুলে নেওয়ার পর কিছুক্ষণ পর একদম মচমচে হয়ে যাবে। বাকিগুলো একই রকমভাবে সব ভেজে নিয়েছি। এখানে যে চিনির রস করে রেখেছিলাম, দেখুন জমে যায়নি। খাজাগুলো একে একে নিচ্ছি, রসে চুবিয়ে এইভাবে তুলে রেখে দিচ্ছি। বেশিক্ষণ রসে চুবানোর দরকারই হবে না, একে একে চুবিয়ে এভাবে তুলে নিলেই হয়ে যাবে। কম সময়ের মধ্যে এত সুন্দর মিনি খাজা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার চাইতে অনেক মজার হয়েছে। একদম ঝটপট অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়। দেখুন, আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয় বুঝতেই পারছেন। একটি ভেঙে দেখাচ্ছি। যেমন মুচমুচে রসালো খাস্তা খাজা তৈরি হবে, খেতে এতটা ভালো লাগবে, মুখে লেগে থাকার মতো রেসিপি। ভালো থাকবেন, পাশে থাকবেন।